Natore এর লালপুর থানা থেকে বিনা বাধায় আসামি ছিনিয়ে নিল ছাত্রদলের কর্মীরা। Natore এর লালপুরে আটকের পর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক রুবেল উদ্দিনকে থানা থেকে বিনা বাধায় ছিনিয়ে নিয়েছে ছাত্রদলের নেতাকর্মীরা। মঙ্গলবার ৮ এপ্রিল বিকেলে লালপুর থানায় এই ঘটনা ঘটে। রুবেল উদ্দিন উপজেলার গৌরীপুর গ্রামের আবুল হোসেনের ছেলে। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, গত ১৬ ডিসেম্বর বাগাতিপাড়া উপজেলার জয়ন্তীপুরে বিএনপি নেতা আব্দুর রশিদের বাড়িতে গুলিবর্ষণের ঘটনায় জড়িত থাকার অভিযোগে রুবেলকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায় পুলিশ। পরে ছাত্রদল ও যুবদলের অর্ধশতাধিক নেতাকর্মীরা একত্রিত হয়ে থানায় উপস্থিত হয়ে ছাত্রদল নেতা রুবেলকে ছেড়ে দেওয়ার জন্য পুলিশকে চাপ দেয়। এ সময় অসম্মতি জানালে এক পর্যায়ে হট্টগোল করে পুলিশের বিনা বাধায় থানা থেকে তাকে ছিনিয়ে নিয়ে যায় তারা। জেলা ছাত্রদলের সভাপতি কামরুল ইসলাম জানান, যতদূর জানি বিএনপির নেতা আব্দুর রশিদের বাড়িতে গুলিবর্ষণের ঘটনায় জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক রুবেল উদ্দিন জড়িত ছিল না। তবে রুবেলকে আটকের পর থানায় নিয়ে ঘটেছে তা তিনি নিশ্চিত নয়। বিষয়টির খোঁজখবর নিচ্ছেন তারা। লালপুর থানার ওসি নাজমুল হকের কাছে ঘটনাটি জানতে চাইলে তিনি ঝামেলায় আছেন জানিয়ে মোবাইল সংযোগ কেটে দেন। Natore এর পুলিশ সুপার আমজাদ হোসেন জানান, বাগাতিপাড়ায় ১৬ ডিসেম্বর আব্দুর রশিদের বাড়িতে গোলাগুলির ঘটনায় সংশ্লিষ্টতা সন্দেহে রুবেলকে পুলিশ আটক করে লালপুর থানায় নিয়ে আসে। পরে ওদের লোকজন থানায় এসে জোরাজোরি করে তাকে নিয়ে গেছে। কারা এই ঘটনায় জড়িত আমরা চিহ্নিত করার চেষ্টা করছি। আমরা কিছু নামও পেয়েছি, তাদের সহ ঘটনায় জড়িত সকলকে গ্রেপ্তার চেষ্টা করছে যৌথ বাহিনী। কাজ শুরু করেছে ইতিমধ্যে।